আসসালামু আলাইকুম, LOCAL TV চ্যানেলে আপনাদেরকে পুনরায় আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ইউনিয়ন পরিষদের কর নির্ধারণ এবং আদায়ের ক্ষেত্রে কোন কোন আইন, বিধি, নীতি নির্দেশিকাগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে এবং কি পদ্ধতি অনুসরণ করে আমাদেরকে এই কর অ্যাসেসমেন্ট এবং আদায়ের কাজগুলো করতে হবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা আশা করব যে আলোচনা শেষ অবধি আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই বিষয়টিকে আত্মস্থ করবেন যাতে আপনাদের কাজের জন্য সহায়ক হয়। তা আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে কর আদায়ের ক্ষেত্রে আইন, বিধি, নীতি নির্দেশিকা কী কী রয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করা। তা আমরা এখানে যেটি বলবো যে শুরুতেই আপনার মূল জায়গা হচ্ছে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার নয়। এই আইনের পঁয়ষট্টি থেকে সত্তর ধারায় আমাদেরকে এই কর নির্ধারণ এবং আদায় সংক্রান্ত যেই মৌলিক নির্দেশনাগুলো সেগুলো প্রদান করা হয়েছে এই আইনের মাধ্যমে, এবং এই আইনে সুনির্দিষ্টভাবে আমাদেরকে স্পষ্ট করেছে যে কোন কোন খাত থেকে আমরা কর আদায় করতে পারবো। এটি হচ্ছে আইনের চতুর্থ তফসিলে আমাদের তেরোটি খাতের কথা বলে দেয়া আছে। এই খাতগুলো থেকে আমরা কিভাবে আমাদের এই কর নির্ধারণ করব এবং আদায় করব, এই পুরো প্রসেসটির জন্য আমাদের একটি স্থানীয় সরকার বিভাগ থেকে ইউনিয়ন পরিষদ আদর্শ কর তফসিল দুই হাজার তেরো নামে একটি আদর্শ কর তফসিল করে দেওয়া হয়েছে, যেখানে আমরা বসতবাড়ি থেকে কত পার্সেন্ট কর আদায় করব, আমরা ব্যবসা থেকে কতটুকু কর আদায় করব, ব্যবসার মূলধন কত হলে কত নেব, এইভাবে ছোট বড় সকল ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের আয়ের উপরে আমরা যে কর আদায় করব সেটিকে সুনির্দিষ্টভাবে স্পেসিফিকভাবে বলে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে এই বিষয়টা রয়েছে আমাদের আদর্শ কর তফসিলে। আমাদেরকে আমাদের কর নির্ধারণের ক্ষেত্রে এই আদর্শ কর তফসিলটিকে অনুসরণ করতে হবে। কর নির্ধারণ এবং আদায়ের ক্ষেত্রে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দলিল হচ্ছে ইউনিয়ন পরিষদ কর বিধি উনিশশো ষাট। অর্থাৎ বিধিটি অত্যন্ত পুরনো একটি বিধি, উনিশশো ষাট সালের বিধি, কিন্তু এই বিধির মধ্যে আমাদের কর নির্ধারণ ও আদায়ের পুরো প্রক্রিয়াটি বলে দেওয়া আছে। আমরা যে একটা জানি যে তিনটা ক্যালকুলেশন আমাদেরকে করতে হয় বসতবাড়ির কর নির্ধারণের ক্ষেত্রে, সেটি এই বিধির ভিতরে উল্লেখ করা আছে। তা আমরা এই কর নির্ধারণের ক্ষেত্রে, আদায়ের ক্ষেত্রে এই বিধিমালাটি আমাদেরকে অনুসরণ করতে হবে। কিন্তু যেহেতু বিধিমালাটি অনেক দিনের, অনেক পুরনো একটি বিধিমালা, তাই কিছু বিষয়ে হয়তো এই বিধির সাথে আমাদের বাস্তবতার সাথে কিছু পার্থক্য রয়েছে। এই জন্য এই পার্থক্য দূর করার জন্য আমাদের স্থানীয় সরকার বিভাগ থেকে আমাদের একটি ইউনিয়ন পরিষদ কর নিরূপণ ও আদায় এর কৌশল সংক্রান্ত নির্দেশনা জারি করা আছে, যেটার ভিতরে এই ক্যালকুলেশন সহ আরও কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা বিধিমালার বাইরে পরিবর্তন এবং সংশোধন করে এই নির্দেশনাটি দেওয়া হয়েছে। আমরা কর আদায় এবং কর অ্যাসেসমেন্টের ক্ষেত্রে এই নির্দেশিকাটিকেও আমরা অনুসরণ করতে হবে। এর বাইরে সময়ে সময়ে কর আদায় সংক্রান্ত বিষয়ে স্থানীয় সরকার বিভাগ যে সকল পরিপত্রগুলো জারি করেছেন সেই পরিপত্রগুলোও আমাদেরকে কর নির্ধারণ এবং আদায়ের ক্ষেত্রে অনুসরণ করতে হয়। তো এই সামগ্রিক যে ডকুমেন্টগুলো আপনাদেরকে বললাম যে আমাদেরকে এগুলো অনুসরণ করতে হবে, তাহলে এই ডকুমেন্টগুলোর বিধানাবলীকে আমরা মাথায় রেখেই আমাদের পরবর্তী আলোচনাগুলোকে আমরা কন্টিনিউ করব এবং এই ডকুমেন্টে যে বিধানগুলো দেয়া আছে সেই বিধানগুলো অনুসরণ করেই আমরা পরবর্তী যে ক্যালকুলেশন করা, কর নির্ধারণ করা, আদায় করার যে প্রক্রিয়াগুলো আছে, কিছু ক্ষেত্রে আমরা প্র্যাকটিক্যাল আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাবো, আমরা প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনি বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা পান। তো এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের ভিডিওগুলোকে ধারাবাহিকভাবে আপনারা অনুসরণ করবেন, দেখবেন এবং আপনার অন্য সহকর্মীরা যাতে এগুলো দেখে উপকৃত হতে পারে সেজন্য ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করবেন। তো আজকের আলোচনা আমাদের এতটুকুই। তো আপনাদেরকে ধন্যবাদ।